ডক্টর ইনুস সরকারের দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি হচ্ছে আজ সেই দিনটার কথা মনে পড়ছে অসাধারণ আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সেদিন অপেক্ষা করছিলাম এই মানুষটির তিনি দায়িত্ব নিলেন এবং আমাদের রক্ষা করলেন কোনো সন্দেহ নেই সাম্প্রতিক সময় গত কয়েক মাস থেকে সরকারের বিভিন্ন বিষয়ে সমালোচনা করছি সেই সমালোচনার প্রেক্ষাপটে কয়েকটা কথা বলা দরকার আমি এক বছরে এই সরকারের সাফল্য কোথায় ব্যর্থতা কোথায় সেই আলোচনা আজকে আর করতে যাচ্ছি না সেই হিসাব মেলাব না সমালোচনা দেখে কেউ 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 সম্ভবত মনে করেন আমার সাথে এই ধরনের আলাপ করার চেষ্টা করেছিলেন সাম্প্রতিক সময়ে কেউ কেউ যে আগেই ভালো ছিলাম হাসিনার সময়ে ওই টাইপের অবস্থান আমার কিনা না কারণ আমাদের শেখ হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজম করা কিছু মানুষ আদতে প্রকারান্তরে ওই ধরনের আলাপ তোলারও চেষ্টা করেন তারা ডক্টর ইউরুস সরকারের সমালোচনা এমন টনে করেন আমি আসলে এই জিনিসটা পরিষ্কার করতে চাই শুরুতে বলে নেই আবারও বলবো শেষে সেটা হচ্ছে ডক্টর ইউরুসের সরকারকে আমি অউন করি এটা আমার সরকার এটার সমালোচনা সত্ত্বেও এটা আমার সরকার এবং আমি বহুবার একটা কথা বলেছি আমি আজকে এই কথাটা আমার বলে রাখতে চাই সরকারের যাবতীয় ব্যর্থতা দেখার পরও এই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনাকে রিওয়াইন্ড করে ফিফথ আগস্টে নিয়ে যাব তখন এই সরকার কি ডক্টর ইউনুসকে দিয়ে হোক এটা আপনি চাইতেন আমার জবাব হচ্ছে আমি চাইতাম এই সরকারটা ডক্টর ইউনুসের হাতে হোক আমি সেটা চাইতাম আবারও চাইতাম কনসিডারিং অল দ্য ফেইলিয়ার্স অনেক অনেক ফেলিয়ার আছে কোনো সন্দেহ নেই এই এক বছরে আমরা যে কথাটা আসলে বলার চেষ্টা করেছি মানে শেখ হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশ চালানো সোজা ছিল না শেখ হাসিনা কোথায় কোথায় কি কি ক্ষতি করে দিয়ে গেছে আমরা খুব ভালো মতো জানি এই দেশের প্রত্যেকটা প্রত্যেকটা সিস্টেম নষ্ট করে ফেলা হয়েছে এই নষ্ট করে ফেলা সিস্টেমের মধ্যে কাজ করতে আসা কতটা কঠিন আমি বা আমরা যারা খোঁজখবর রাখি বুঝি কিন্তু সব কিছু কনসিডার করেও বলতে চাই এর চাইতে অনেক ভালো কিছু করা সম্ভব ছিল সো ব্যর্থতা আছে তালিকা আজকে আর করবো না আমরা নিয়মিতভাবে আমি অন্তত সরকারের কোথায় কোথায় ব্যর্থতা কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো নিয়ে কথা বলেছি কখনো কখনো খুবই মন খারাপ হয়েছে অভিমান করেছি খুবই খারাপ লেগেছে যখন তিনি পদত্যাগ করে চলে যাবেন এরকম একটা পরিস্থিতি হচ্ছে বলে মনে হয়েছিল তিনি আমাদেরকে এরকম মাঝ সমুদ্রে ফেলে ক্যাপ্টেন চলে যেতে পারেন এটা আমি মনে করি না কিন্তু সব কিছুর পরও ওনাকে অন করেই সব করছি আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সরকার আমরা আজকে যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি আমরা অন্তত মারাত্মক মারামারি কাটাকাটি হানাহানিতে জড়িয়ে পড়ি না আমাদের আছে বক্তব্যের মধ্যে মাঝে মাঝে আমরা রেড লাইন ক্রস করি কিন্তু তারপরও আমরা মোটা দাগে এক জায়গায় থেকে আমরা একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি এই স্টেবিলিটিটুকু যদি আমরা অন্যান্য গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্রের সাথে তুলনা করি বিশেষ করে আরব স্প্রিং কথা যদি চিন্তা করি সেইটা যদি বিবেচনা করি আমার মনে হয় আমরা অনেক অনেক ভালো আছি এবং এই কৃতিত্ব ডক্টর ইউনুসকে দিতে হবে তিনি সব মানুষের সমর্থন নিয়ে এখানে দায়িত্বে এসেছিলেন শুধু সেটা না যেটা আমরা রিপিট করতে চাই রিপিট করতে হবে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর বাংলাদেশকে একবার একটা কেওসে ফেলে দিতে ভারত নিশ্চিতভাবে কেওসে ফেলে দিত সেই কেওসটা থেকে আমরা বেঁচেছি ডক্টর ইউনুস ক্ষমতায় ছিলেন এবং ঘটনাচক্রের সময় জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন ডক্টর ইউনুসের সাথে ডেমোক্র্যাটদের এবং ওই লবিটার একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে তো ওই সময় স্টেবিলিটির জন্য খুবই জরুরি কাজ করেছে এটা এবং ওই স্টেবিলিটির বিনিময়ে বাংলাদেশে এখন যেসব কিছু সংকট আছে আমি যদি বলি ওই যে বললাম আমি কেন ফিফথ চাই কারণ আমি ট্রেড অফ যদি করি আমার কাছে ওইটার ওজন অনেক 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 বেশি পাল্লায় যদি তুলি সুতরাং ডক্টর ইউনুসকে যে সমালোচনা করি ডক্টর ইউনুসের ক্যাবিনেট তো বটেই আমি আশা করি শেখ হাসিনার আগেই ভালো ছিলাম তাই পালাপ কেউ কেউ করছেন আমরা এই আমাদের দেশেরই কিছু অ্যাক্টিভিস্টকে দেখছি এ ধরনের টোনে কথা বলার চেষ্টা করার না সরি সরি হাজার হাজার গুণ ভালো আছে এবং আমরা একটা স্বপ্ন দেখছি শেখ হাসিনাকে সরিয়ে ফেলে আমরা একটা গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করব। এবং এক বছরের মধ্যে দাঁড়িয়ে যাবতীয় ব্যর্থতার পরও আমরা সরকারকে কনগ্র্যাচুলেট করতে চাই আমি কনগ্র্যাচুলেট করতে চাই এই সরকারকে তার এই ঝঞ্ঝবি ক্ষুব্ধ সময় তারা সাধ্যমতো চেষ্টা করেছেন অনেকের কেপেবিলিটি ছিল না সমস্যা হচ্ছে এই সিলেকশান নিয়ে আমাদের প্রশ্ন আছে সবই আছে এগুলো দিনের শেষে সব তাকে দায়ভার নিতে হবে আমরা এটা ইতিহাসের কাছে ছেড়ে দেব এবং আমরা এখনও যে যে ক্ষেত্রে ভত্যয় হচ্ছে সেটা বলে স্মরণ করিয়ে সরকার যাতে সঠিক পথে থাকে সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি মাত্র আমরা আমাদের প্রিয় মানুষ আমাদের সন্তানকে আমরা মাঝে মাঝে বকাঝোকা করি শাসনও করি তো এগুলোর মূল উদ্দেশ্য তাকে শেষ করা না শেখ হাসিনার সময় সমালোচনা করতাম শেখ হাসিনাকে চলে যেতে হবে এই জন্য তাকে ডুবিয়ে দেওয়ার জন্য যেখানে যে সংকট হয়েছে আমার প্রিভিয়াস টক শো দেখলে দেখবেন টিভিতে তখনও আমার ইউটিউব নেই লিখছি যাই ঘটছে তুমি যাও তোমাকে যেতে হবে তুমি অবৈধ সরকার পেঁয়াজের দাম তিনশো টাকা হলো তাই বলেছি কিন্তু এটা সেটা না এটা ওন করা একটা সরকার আমাদের সরকার আমাদের সরকারটা ঠিক পেরে ওঠে নাই তারপরও আমরা এটাকে অন করি সুতরাং কেউ যদি এটা বলার চেষ্টা করেন যে ডক্টর ইউনুস ডুবিয়েছেন দেশকে আগেই ভালো ছিলাম শক্তভাবে দাঁড়িয়ে যাবো সেটার বিরুদ্ধে ডক্টর ইউনুসের সরকারের পক্ষে আজকে এক বছর পূর্তিতে তিনি যে বয়সে এসে এই দেশের দায়িত্ব নিয়েছেন তার পাওয়ার কিছু ছিল না প্রায় বলি র্যাদার আমাদের এখানে ওনার হারানোর অনেক কিছু আছে উনি যদি খুব ভালো দেশ চালাতেন বলতো ডক্টর ইউনুস তো ভালো দেশ চালাবেনি কিন্তু এই যে এখন সমালোচনা সমালোচনা হচ্ছে বা একদিন অনেকে অনেক করবেন হ্যাঁ ডক্টর ইউনুসের মতো মানুষ এটা করতে পারলেন না এটা করলেন ওটা করলেন এটা ঠিক করলেন না সমালোচনা ঝুঁকি নিয়েই আসলে একমাত্র সমালোচনাই সম্ভব ছিল ওরা গেইন করার কিছু ছিল না তারপর উনি সাড়া দিয়েছেন আমি তার প্রতি কৃতজ্ঞ বাংলাদেশ তার এই মারাত্মক মারাত্মক টার একটা টাইমে তার আশা এবং বাকি কাজটা তিনি যদি এই জায়গাটাকে আমি একটু আলাদাভাবেই রাখতে চাই তিনি যদি ঠিকঠাক মতো সম্পন্ন করে যেতে পারেন তাহলে অসাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে এই সময়